আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমরা বীজগণিতিক রাশিক ধারাবাহিক ক্লাস 3.3-এর 1 থেকে 18 নম্বর ক্লাস করে দেওয়া, 1 থেকে 18 নম্বর প্রশ্নটি সমাধান করে দেওয়া হয়েছে। আজকে 19 নম্বর প্রশ্নটি সমাধান করে দেব, 19 এবং 20 নম্বর প্রশ্নটি সমাধান করে দেব ইনশাআল্লাহ। আজকের যে 19 নম্বর প্রশ্নটি, এই প্রশ্নটা তার মানে মিডিল টার্ম করা যাবে না, বিশেষ করে এই প্রশ্নটি হলো 3.4-এর প্রশ্ন, কিন্তু এখানে 3.3-এ উঠিয়ে দিয়েছে। যাই হোক, যে এই প্রশ্নটি আমাদের কোনো সূত্রেও বসছে না, মিডিল টার্মও করা যাচ্ছে না। তাহলে কি আমরা হচ্ছে ভাগশেষ উপপাদ্যের যে নিয়মটা আছে সেইটা অনুযায়ী এই অঙ্কটি করতে হবে। তাহলে ভাগশেষ উপপাদ্যর লাস্টে 2 আছে, এই লাস্টের সংখ্যা হলো 2, এই 2কে ভাঙতে হবে। 2কে ভাঙলে হচ্ছে যে 2 1-কে 2, তার মানে 2 এবং 1, এই 1 প্লাস প্লাস 1 এবং কি plus minus minus 1 plus 2 minus 2, এই চারটা দিয়ে যোগ করে বা বিয়োগ করে এই সংখ্যাটার মান যখনই 0 হবে তাহলে আমরা সেই সংখ্যাটা দিয়ে এটা ভাঙতে পারবো। যেমন আমরা উদাহরণস্বরূপ যে x3 plus 3x square plus 3x plus 2, এটার মান যদি আমরা -2 নেই তাহলে -2-র উপর cube plus 3 minus 2 square plus 3 minus 2 plus 2, তাহলে দেখেন এখানে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, তাহলে -8, এখানে 2 দুগুণ 4, 3 4 12 প্লাস 12, কারণ কি যে ডাবল মাইনাসে প্লাস হয়ে যায়। 3 দুগুণা 6 প্লাস মাইনাসে মাইনাস 6 এবং 2, তাহলে 12 আর 2 14, 8 আর 6 14, মাইনাস 14 প্লাস 14, তার মানে কি যে এই পাশে 0 হয়ে গেল। তার মানে যে এখানে আমাদের -2 নিলাম, তাহলে এক্স এর মান কত? -2। তাহলে এক্স এর মান যদি -2 হয় তাহলে এই পাশে আমাদের কি যদি মাইনাসটা পার করে দেয় তাহলে +2। এখন দ্বিতীয় যে নিয়ম, যে এক লাইন আমরা গ্যাপ রাখবো, এক লাইন গ্যাপ রেখে এই এক্স প্লাস 2, এখানে 3 যেহেতু পাওয়ার আছে তাহলে এক্স প্লাস 2 তিনবার আমরা লিখে নেব, এক্স প্লাস 2। যদি এর চেয়ে বেশি লাগে তাহলে আরো পরে বেশি লাগবে, যদি কম লাগে তাহলে কম লিখে নেব। যাই হোক, তাহলে এখানে আমাদের এক্স কিউব মিলাতে হবে। এক্স কিউব মিলাতে হলে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার আর 1 গুণ করলে এক্স কিউব প্লাস এক্স স্কোয়ার আর টু গুণ করল টু এক্স স্কোয়ার, কিন্তু এখানে আছে কি যে প্লাস থ্রি এক্স স্কোয়ার, তাহলে প্লাস আরও ওয়ান এক্স স্কোয়ার দরকার, তাহলে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তাহলে টু এক্স স্কোয়ার এবং one x square three x square, এটার সাথে এটা গুণ করলে প্লাস টু এক্স, কিন্তু এখানে আছে কত থ্রি এক্স, থ্রি এক্স থাকলে এক্স নিতে হবে, তাহলে প্লাস ওয়ান, ওয়ান আর এক্স গুণ করলে এক্স, ওয়ানের সাথে দুই গুণ করলে হচ্ছে দুই, তার মানে আমার কি এটা মিলে গিয়েছে। যেহেতু এটা মিলে গিয়েছে তাহলে এক্স প্লাস টু এই তিনটার মধ্যে থেকে কমন নিলাম, কমন নেওয়ার পর কি করব, রয়ে গেল এখানে x square plus x plus one, এটা রয়ে গেল, এবং কি এইটাই আনসার, এটাই উৎপাদক হিসাবে প্রকাশ পাইল। কেননা আমরা উৎপাদক বলতে বুঝি যে দুইটি সংখ্যার যে গুণফল আকারে প্রকাশ করা হয় বা এক বা একাধিক সংখ্যার যে গুণফল আকারে প্রকাশ করা হয় সেটাই হলো উৎপাদক। 20 নম্বর অঙ্ক, a cube minus six a square plus 12a minus 9। এখন এই অঙ্কটি করব। এই অঙ্কটি করার সময় আমরা কি করতে পারি, বিশেষ করে আগে এই প্রথম অঙ্কটা দেখে আমাদের চিন্তা করতে হবে যে কি করতে পারি। তাহলে আমরা যদি a minus b whole কিউবের সূত্র বসাই তাহলে কি হচ্ছে, যেমন a square minus 3a square b plus 3ab square minus b cube, এই সূত্রটা। তাহলে এই সূত্রটা আমরা এখানে বসাই যে a cube minus 3a square, এখানে 6 মিলাতে হবে, তাহলে 3 দুগুণা 6 প্লাস 3a square, 3 4 2 দুগুণা 4, 3 4 12 মাইনাস 2-র উপর কিউব। তাহলে দেখেন 2-র উপর যদি এখানে আমরা কিউব দেই তাহলে আসছে কত 8। যেহেতু 8 আসছে তাহলে আরও এক আমাদের দরকার, আরও এক নিয়ে নিলাম। আরও এক নেওয়ার পর এখানে সূত্র বসলো যে a plus b whole cube, তাহলে বির মান কত 2, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র বসলো। এই সূত্রটাকে আমরা বসাইলাম এখানে, মাইনাস ওয়ানের উপর কিউব, ওয়ানের উপর কিউব দেওয়া যায় এবং ওয়ান দেওয়া তো একই কথা। তাহলে এখন আমাদের এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র জানি কি, A minus B A square plus A B plus B square, A minus B A square plus A B plus B square. এখন এই সূত্রটা বসায় দেবো। এ মাইনাস বি এই সম্পূর্ণ মিলে এ এবং এটা হলো বি, তাহলে প্রথমটা আমাদের বসানো হয়ে গেল। এখন কি A square, A minus two whole square হলো কি A square, A square plus A B, A minus two হলো এ আর ওয়ান হলো বি, এ বি প্লাস ওয়ানের উপর স্কোয়ার হলো বি স্কোয়ার। এটা যেহেতু আমাদের ফার্স্ট ব্র্যাকেট দেওয়া হয়ে গেছে, এখন সেকেন্ড ব্র্যাকেটে আটকিয়ে দিতে পারি। তাহলে যে মাইনাস টু আর মাইনাস ওয়ান, তারপর মাইনাস মাইনাসে প্লাস, প্লাস হলো থ্রি, আর কিন্তু এখানে বড় সংখ্যার সামনে যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটা কি দিতে হবে। এখন এইটা কি একটা সূত্র বসছে, এটার সূত্র কি, যেমন A minus B whole square, A square minus two A B plus B square, এই সূত্রটা বসছে। তাহলে এখানে আমরা লিখি A square minus two A B plus B square plus A minus two plus one. তাহলে এখানে আসছে এ মাইনাস থ্রি, এখানে এ স্কোয়ার, এখানে বি, তো বি মানে টু আর এখানে বি মানে টু, তাহলে দুই আর দুই চার, চার এ প্লাস দুই দুগুণ চার plus A minus two plus one. A minus three, এখানে এ স্কোয়ার একটাই আছে সেজন্য এ স্কোয়ার রেখে দিলাম, প্লাস ফোর ও মাইনাস ফোর আর এখানে একটা প্লাস ওয়ান, তাহলে three A minus three A, এখানে হচ্ছে চার আর একে পাঁচ, পাঁচের মধ্যে দুই বাদ দিলে হচ্ছে তিন। এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করি যে 19 এবং 20 নম্বর অঙ্কটি বোঝাতে পারছি।